ফ্রী মোবাইল ডট আহা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু আবার চলে আসলাম আগের মতো লাইভে অসংখ্য বাইকের কালেকশন নিয়ে সম্রাট গ্যালারি থেকে। প্রত্যেকটা বাইক থাকবে আজকে সুপার কন্ডিশনার মাশাআল্লাহ। এদিকে দেখতে পাচ্ছি পালসার, পালসার এলএস, তারপরে গ্ল্যামার, প্রত্যেকটা বাইক আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন। এদিকে দেখতে পাচ্ছি হাঙ্গের কালেকশন, প্রত্যেকটা বাইক থাকবে সুপার ধামাকা অফারে। আমাদের লাইভটি যে যেখান থেকে দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানাবেন, চাউন্ড করে দিকে স্ক্রিনে অবশ্যই অবশ্যই। আর যার কি ব্যাগ, কার কি ব্যাগ লাগবে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন আজকে এই লাইভে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন ইনশাআল্লাহ সম্রাট বাইক গ্যালারিতে। রাত্রের ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আর কেএস প্যাকেজ অফারে শুধু পাঁচচল্লিশ করে আজকে। প্রত্যেকটা বাইক আজকে সুপার কন্ডিশন। লাইভটাকে কোথা থেকে দেখছেন দ্রুত একটু কমেন্ট করবেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষের চার চারটি অক্ষর। আজকে লাইভে থাকবে তেরো হাজার টাকা বাইক, শুধু তেরো হাজার টাকা বাইক থাকবে আজকে লাইভে। প্রত্যেকটা বাইক থাকবে সুপার কন্ডিশন মাশাআল্লাহ। এদিকে আসেন, আজকে ধামাকা শুরু হবে ইনশাআল্লাহ এই পাশ থেকে। প্রত্যেকটা বাইক থাকবে সুপার কন্ডিশন। দেখেন মাইলেজ রাজা গ্ল্যামার, অনেকে কিন্তু চায় কিন্তু পায় না। মাইলেজ রাজা গ্ল্যামার মাত্র অনলি ধামাকা পাঁচচল্লিশ হাজার টাকা আজকে লাইভে, শুধু পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ টাকা কিন্তু শুধু পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই যে গ্ল্যামার মাইলেজ রাজা। দেখেন এটা দেখেন মাত্র আটচল্লিশ হাজার, এটা আজকে আটচল্লিশ হাজার টাকায়। আটচল্লিশ আটচল্লিশের জোড়া পেয়ে যাচ্ছেন Glamour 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 lover যারা আছেন দ্রুত কমেন্ট করেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। আর এই লাইভে কিন্তু হবে ফ্রি মোবাইলের ড্র। যারা যারা ফ্রি মোবাইল পেতে চাচ্ছেন দ্রুত একটি এখনই কমেন্ট করবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর, শেয়ার ডান লিখতে হবে। পালসার এলএস আলহামদুলিল্লাহ কিছুক্ষণ আগে বুকিং হয়ে গেছে। এদিকে দেখেন ব্লু কালার পালসার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, টিপটপ কন্ডিশন বাইকটা অস্থির গাইস। যারা যারা পালসার লাভার আছেন তারা কিন্তু এই লাইভ থেকে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। পঁয়ষট্টি পালসার, পঁয়ষট্টি পালসার, পঁয়ষট্টি পালসার, পঁয়ষট্টি পালসার, সাইডে পালসার। আজকে অফার প্রাইসে পালসারের কালেকশন গুলো দেখেন, প্রত্যেকটা বাইক মানে মনের মতন না বললেই নয়, প্রত্যেকটা বাইক সুপার কন্ডিশন। তাছাড়া আবার ডিজিটাল আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যেতে পারবেন। এটা আজকে ষাট হাজার টাকায় অফার প্রাইসে, শুধু ষাট হাজার টাকায়। এটার প্রাইস এখনো ধরনের নতুন বাইক পরে দেওয়া হবে। এটা পঞ্চাশ হাজার, এটা আটচল্লিশ হাজার টাকা পালসার। পঞ্চাশ আটচল্লিশ, কোনটা নেবেন, লালটা না ব্ল্যাকটা? ব্ল্যাক লাগবে না রেড কালার? রেড কালার লাগবে। দ্রুত একটি কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। দেখেন অ্যাপাচি আরটিআর আজকে লাইভে শুধু চল্লিশ হাজার টাকায়। লাইভে থাকবে অ্যাপাচি আরটিআর শুধু চল্লিশ হাজার টাকায়। তাছাড়া কিন্তু অসংখ্য অ্যাপাচি আরটিআর আছে এই লাইভে, সকল লাইভে শেয়ার করে দেন। পাঁচষট্টিটা অ্যাপাচি আরটিআর নাম্বার করা, আটষট্টিটা অ্যাপাচি আরটিআর, বিরাশিতে অ্যাপাচি আরটিআর, সাইডে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর ব্ল্যাক কালার, মানে একটা টাকার কাজ নাই, মনের মতন একদম পাগলা পাগলা অ্যাপাচি আরটিআর লাভাররা কোথায়, মাত্র ষাটে অ্যাপাচি আরটিআর, পঁচাত্তরে অ্যাপাচি আরটিআর, পঁয়ষট্টিতে অ্যাপাচি আরটিআর, পঁয়ষট্টিতে অ্যাপাচি আরটিআর, এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, এটাও আজকে পঁয়ষট্টি, মানে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর পঁয়ষট্টি পঁয়ষট্টি করে। দেখেন ইউনিক একটি বাইক আজকে আমেরিকান পণ্য ইউএম, আমেরিকান পণ্য ইউএম আজকে পেয়ে যাচ্ছেন লাইভে মাত্র অনলি ধামাকা অফারে শুধু পঞ্চাশ পঞ্চাশ, শুধু পঞ্চাশ পঞ্চাশে পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য আজকে লাইভে, টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ। তাছাড়া আবার ডিজিটাল নাম্বার প্লেট, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যেতে পারবেন। মাইলেজ রাজা দেখেন গ্ল্যামার নাই কিন্তু লিভো, মাইলেজ রাজা লিভো, হুন্ডা লিভো পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। সত্তরের মাল আজকে ধামাকা পঁয়ষট্টি, সত্তরের মাল পঁয়ষট্টি, এটা নিবেন সত্তর হাজার, এটা নিবেন সত্তর হাজার। T V S Metro Plus, T V S Metro Plus আজকে অফার প্রাইসে থাকবে মাত্র ধামাকা পঁয়ষট্টি হাজার টাকায়, ষাট হাজার টাকায়, পঁয়ষট্টি ষাট, পঁয়ষট্টি ষাট, পঁয়ষট্টি ষাট। কোনটা নিবেন দ্রুত একটু কমেন্ট করুন। এখানে দেখেন এপ্রিলিয়া মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়, আজকে পাঁচচল্লিশ এপ্রিলিয়া পাই একদম সুপার কন্ডিশন মাশাআল্লাহ। আজকে পাঁচচল্লিশের মাল দিলাম ধামাকা অফার, যান চল্লিশ আজকে দিলাম ধামাকা, শুধু চল্লিশ হাজার টাকায় আজকে এপ্রিলিয়া। আর কেস দেখেন টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা অফার প্রাইসে পাঁচচল্লিশ আর কেস, একটা না কিন্তু আর কেস এর মেলা জমে গেছে আজকে লাইভে। দুইটা আর কেস পাঁচচল্লিশ, তিনটা আর কেস পাঁচচল্লিশ, চারটা আর কেস পাঁচচল্লিশ, পাঁচটা আর কেস পাঁচচল্লিশ, ছয়টা আর কেস পাঁচচল্লিশ, সাতটা আর কেস পাঁচচল্লিশ, আটটা আর কেস আছে আজকে অফার প্রাইসে শুধু পাঁচচল্লিশ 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 করে সম্রাট বাইক গ্যালারিতে। লাইভটা যে যেখান থেকে দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই সম্রাট বাইক গ্যালারি পেজ এবং সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজ দুই দুটি পেজ ফলো করবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি দুই দুটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন আজকে এস ওয়াই এম আজকে অফার প্রাইসে থাকবে রাত্রে কালেকশন পঞ্চাশ হাজার টাকা, রেড কালার টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ। সিবিজেড দেখতে পাচ্ছি পাশাপাশি পালসারের মাথা লাগানো আছে, মোট করা পালসার, আর এটা মোট করা পালসারের মাথা লাগানো সিবিজেড। সিবিজেডটি পেয়ে যাচ্ছেন মাত্র ধামাকা অফার শুধু পাঁচচল্লিশ হাজার টাকায়, মানে পঞ্চাশের মাল পাঁচচল্লিশ ধামাকা অফারে। ষাট ষাট হাজার টাকায় হাং, পঞ্চাশে হাং, পঞ্চাশে হাং, পঞ্চাশে হাং। আজকে থাকবে এইগুলো তো অফার মাত্র পাঁচচল্লিশে হাং, পাঁচচল্লিশে হাং, পাঁচচল্লিশ হাং, পঞ্চান্নতে হাং সম্রাট বাইক গ্যালারিতে। ওই পাশে আসেন আরো ইউনিক ইউনিক বাইক আছে, এক নজরে দেখাই দিই। আর আমাদের লাইভটা যে কে কোথা থেকে দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। এই লাইভে কিন্তু থাকবে ইনশাআল্লাহ ফ্রি মোবাইলের ড্র। আমাদের লাইভটা যে যেখান থেকে দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর।
আজকে থাকবে জিক্সার মনোটন, আজকে লাইভে থাকবে জিক্সার মনোটন শুধু এক লক্ষ দশ, এক লক্ষ দশ, এক লক্ষ দশ, এক লক্ষ দশ। কোনটা নেবেন কমেন্ট করে জানাতে পারেন। জোড়া জিক্সার মনোটন এক লক্ষ দশ, এক লক্ষ দশ করে। এখানে আছে ব্ল্যাক কালার পাশাপাশি এক লক্ষ টাকার নিচে আজকে লাইভে শুধু পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন। আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ এই লাইভে। আজকে এক লক্ষ পাঁচে পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের জিক্সার মনোটন, স্টিকার করানো, ইউনিক স্টিকার করানো দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স। মাত্র এক লক্ষ পাঁচ হাজার পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের জিক্সার মনোটন। এক লক্ষ পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফোর বি, পাগলা ফোর বি শুধু আজকে ধামাকা এক লক্ষ পাঁচ হাজার টাকা ডবল ডিক্সে। এখানে পঁচাশিতে পেয়ে যাচ্ছেন ফোর বি, এখানে পেয়ে যাচ্ছেন এক্সেন্ট ফোর বি, এটাও আজকে পঁচাশি, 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 পঁচাশি করে সম্রাট বাইক গ্যালারিতে। লাইভটা যে যেখান থেকে দেখছেন দ্রুত লাইভটা এখনই শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। পালসার এনএস দেখেন, মনের মতন পালসার এনএস পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর না, শুধু পঁচাত্তর পঁচাত্তর করে আজকে অফার প্রাইসে। এখানে বোল্টের কালেকশন মাত্র সত্তর হাজার টাকায় বোল্ট, সত্তর হাজার টাকায় বোল্ট, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার সম্রাট বাইক গ্যালারিতে। এটা দিবেন আজকে ধামাকা শুধু ষাট হাজার টাকায়। সি আর এফ হাইট কম বাইকটির নিতে পারবেন মাত্র ধামাকা শুধু ষাট হাজার টাকায়। ডিজিটাল নাম্বার প্লেট চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যেতে পারবেন। বেনেলি কোম্পানির টিএনটি নব্বই হাজার টাকা আজকে লাইভে, শুধু নব্বই হাজার টাকায়। লঞ্চিং শুধু সত্তর হাজার টাকা আজকে লাইভে, সত্তর হাজার টাকা লঞ্চিং। নাইনটিনের ভার্সন তো আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকায়। পাঁচ পাঁচটা নাইট রাইডার ভার্সন টু আছে ভাই, চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে। প্রত্যেকটা বাইক থাকবে আজকে পানির দামে ইনশাআল্লাহ। লাইভটা যেখান থেকে দেখছেন দ্রুত একটি কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। আজকে এই লাইভে কিন্তু হবে ফ্রি মোবাইলের ড্র। লাইভটি যে কে থেকে দেখছেন দ্রুত একটি কমেন্ট করে জানাবেন আর লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। এদিকে আসেন, টার্বো দেখেন আজকে মাইলেজ টার্বো মাত্র পঞ্চান্ন হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় টার্বো, একশো পঁচিশ সিসির বাইক। দেখেন না কেন ভাই, road master Rapido, C B S braking system, আজকে ধামাকা শুধু ষাট হাজার টাকায় ভাই। একটা না কিন্তু ভাই, চার চারটা রোড মাস্টার রেপিডো, দুইটা, তিনটা, চারটা, চারটা রোড মাস্টার রেপিডো আজকে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার সম্রাট বাইক গ্যালারিতে। এদিকে দেখেন S Y M double disc number করা মাত্র পঞ্চাশ হাজার, পাঁচচল্লিশ হাজার। লালটা নিবেন না কালোটা নিবেন, দ্রুত একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। এদিকে দেখেন ভাই, এদিকে দেখেন ভাই, আজকে বড় মাথার কালেকশন ভাই, শুধু আটত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন আর ভার্সন টু। বাংলাদেশ রেকর্ড দামে আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, বাংলাদেশ রেকর্ড দামে আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন R one five version two mode করা। ডিসকভার এফ মাত্র মাইলেজ হাজার পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা পঞ্চান্ন হাজার টাকায়। কম টাকায় মাইলেজ রাজা যারা খুঁজতেছেন তাদের জন্য এই লাইটটি মাত্র ধামাকা অফারে শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এটা নেবেন বড় মাথার কালেকশন আশি হাজার টাকায়। এই দেখেন লঞ্চিং জিপি মাত্র পঞ্চাশ হাজার টাকায় লঞ্চিং জিপি। আজকে দেখেন ভাই C R Z, C R Z মাত্র ধামাকা পঞ্চান্ন হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। আর আমরা ভার্সন টু মোড করা ব্ল্যাক ডায়মন্ড মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। ইয়ামা ফেজার আছে মাত্র আটষট্টি হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন সত্তরে পালসার এস ব্লু কালারের লিফান কেপিআর মাত্র ষাট হাজার টাকা আজকে লাইভে। প্রত্যেকটা বাইক থাকবে আজকে সুপার কন্ডিশন। আর লাইভটা যে কে কোথা থেকে দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। আর যারা যারা এখন আমাদের ফেসবুক পেজগুলো ফলো করেন না, দ্রুত এখনই ফলো করতে হবে সম্রাট বাইক গ্যালারি। ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি এবং পাশাপাশি আরেকটি ফেসবুক পেজ আছে সম্রাট ফ্রি বাইক, পাশাপাশি ইউটিউব চ্যানেল আছে Samrat bike gallery, Samrat free bike. যারা যারা এখন আমাদের ফেসবুক পেজ ফলো করেন না, দ্রুত এখনই ফলো করতে হবে। যারা ইউটিউব থেকে দেখছেন লাইভটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। আর যারা যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখেন ইয়ামাহা কোম্পানি ফার্স্ট মডেলের বাইকটি এখনো প্রাইস দেওয়া নাই, অফার প্রাইসে থাকবে ইনশাআল্লাহ নেক্সট ডে। এখানে দেখেন স্পোর্ট ম্যাগনেট মাত্র আটত্রিশ হাজার টাকায়, এমটির মাথা লাগানো আজকে এটাও আটত্রিশ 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 আটত্রিশ, মানে একটা দুইটা তিনটা স্পোর্ট ম্যাগনেট আটত্রিশ আটত্রিশ করে। স্পোর্ট ম্যাগনেট মাত্র তিরিশ হাজার টাকায়, নাইট ট্রেডার ভার্সন ওয়ান সাঁইত্রিশ হাজার সাঁইত্রিশ হাজার সাঁইত্রিশ হাজার সাঁইত্রিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। এখানে আছে রুট বাস্টার, আজকে তো আমার কাছে চল্লিশ হাজার টাকায় রুট বাস্টার। ডিসকভার আছে মাইলেজ আলাদা চল্লিশ হাজার, প্লাটিনা আছে মাইলেজ হাজার চল্লিশ হাজার, হিরো হুন্ডা আছে মাত্র পঁচিশ হাজার, সিবি জেড আছে আজকে ধামাকা পঁচিশ হাজার, হোন্ডা ইউনিকর্ন মাত্র ধামাকা পাঁচচল্লিশ হাজার টাকা। ওরে ভাই তিরিশ হাজার টাকা ভাই, ওরে ভাই আজকে দেখেন তেরো হাজার টাকা মাইন্ডে ভাই, তেরো হাজার টাকা মাইন্ডে পাইবেন কোথায়? সম্রাট বাইক গ্যালারিতে। লাইভটা কে কোথায় দেখছেন দ্রুত একটু কমেন্ট করবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। এই লাইভে কিন্তু হবে ফ্রি মোবাইলের ড্র, এই লাইভে হবে ফ্রি মোবাইলের ড্র। ফেসবুকে কমেন্ট আসতেছে না, সকলে একটু কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর, দ্রুত একটু কমেন্ট করুন। এখনই কিন্তু নাম নেওয়া হবে ফ্রি মোবাইলের ড্র, ফ্রি মোবাইলের ড্র এখনই কিন্তু নাম নেওয়া হবে। সকলে একটু কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর দ্রুত। যারা যারা ফেসবুক পেজে যুক্ত আছেন, ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন, অবশ্যই অবশ্যই এখনই কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর দ্রুত। হিরো এক্সট্রিম আছে ভাইয়া, এখন বর্তমান নাই আমাদের এখানে, আসলে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর দেখতে পাচ্ছি হম কমেন্ট আসতেছে না, ফেসবুক পেজে কমেন্ট আসতেছে না, দ্রুত একটু কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। তাছাড়া দেখতে পাচ্ছি ইউটিউবে কমেন্ট আসতেছে না আজকে, নেটওয়ার্ক প্রবলেম সম্ভবত হচ্ছে, নেটওয়ার্কের কারণে কমেন্ট শো করতেছে না। অবশ্যই একটু দ্রুত কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষের চার চারটি অক্ষর, দ্রুত একটু কমেন্ট করুন, দ্রুত একটু কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর দ্রুত।
লাইভটা কে কোথা থেকে দেখছেন দ্রুত একটু কমেন্ট করার চেষ্টা করুন, আহ দ্রুত একটু কমেন্ট করার চেষ্টা করুন, সকলেই কমেন্ট করার চেষ্টা করুন ইনশাআল্লাহ। যদি ভাগ্য থাকে তাহলে কিন্তু পেয়ে যাবেন আপনি ইনশাআল্লাহ free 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 mobile. Free mobile পেতে চাচ্ছেন কারা ভাই? কমেন্ট করুন না কেন ভাই, কমেন্ট করুন, কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষের চার চারটি অক্ষর ভাই, প্লিজ সকলে একটা শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই লাইভটা এখনই শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষের চার চারটি অক্ষর দ্রুত লাইভটা এখনই শেয়ার করে দেন প্লিজ। সকলের কাছে একটা রিকোয়েস্ট, লাইভটা শেয়ার করে দেবেন এবং বেশি বেশি শেয়ার ডাউন লিখতে হবে, কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষের চার চারটি অক্ষর। সকলে লাইভটা শেয়ার করে দেন। ইউটিউব থেকে যুক্ত আছে অনেকেই আলহামদুলিল্লাহ। ফেসবুক পেজে যারা যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করার চেষ্টা করুন, সকলে একটু কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর দ্রুত একটু কমেন্ট করে দেন, দ্রুত একটু কমেন্ট করে দেন। আজকে থাকবে কিন্তু এই লাইভে ফ্রি মোবাইলের ড্র, এই লাইভে কিন্তু থাকবে ফ্রি মোবাইলের ড্র। লাইভটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। ভাই কমেন্ট আসছে না তো ভাইয়া, কমেন্ট করুন, কমেন্ট করুন, সকলে একটু কমেন্ট করুন, লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে কমেন্ট করুন, শেয়ার ডান লিখে কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষের চার চারটি অক্ষর। দ্রুত দ্রুত এই লাইভে কিন্তু হবে ফ্রি মোবাইলের ড্র, দ্রুত একটু কমেন্ট করুন আপনার নাম। কমেন্ট শো করতেছে না, কিভাবে ফ্রি মোবাইলের ড্র নিব? কমেন্ট করুন ভাই, সকলে একটু কমেন্ট করার চেষ্টা করুন। যদিও ভাগ্য থাকে তাহলে আপনিও পেয়ে যাবেন ফ্রি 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 মোবাইল আজকে লাইভ থেকে। দ্রুত একটু কমেন্ট করার চেষ্টা করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষের চার চারটি অক্ষর দ্রুত। প্রিয় ভিউয়ার্স, লাইভটা কে কোথা থেকে দেখছেন দ্রুত একটু দ্রুত একটু কমেন্ট করার চেষ্টা করুন, দ্রুত দ্রুত। হ্যাঁ হ্যাঁ লাইভে কিন্তু অনেকজন জয়েন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সকলে একটু কমেন্ট করার চেষ্টা করুন। অ্যাপাচি আরটিআর লাগবে কার কার? অ্যাপাচি আরটিআর অসংখ্য ব্যাগের কালেকশন আজকে লাইভে। আজকে লাইভে থাকছে কিন্তু মাত্র শুধু চল্লিশ অ্যাপাচি আরটিআর আজকে লাইভে, শুধু চল্লিশ অ্যাপাচি আরটিআর। লাভারা কোথায় সারা দেন ভাই। লাইভটা কে কোথা থেকে দেখছেন দ্রুত একটু শেয়ার করে দেন। পালসার আছে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স, ষোলো সতেরো মডেলের পালসার। যারা যারা পানির দামে নিতে চাচ্ছেন দ্রুত লাইভটি দেখে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। অসংখ্য বাইকের কালেকশন আছে ইনশাআল্লাহ আজকে এই লাইভে। সকলে পেজ শেয়ার করে দিবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষের চার চারটি অক্ষর। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করে আমাদের পাশে দেখবেন। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভাই বড়মাতা সিআর জেডটা দেখেন, অবশ্যই অবশ্যই বড়মাতা সিআর জেডটা আমি লাইভে দেখাইছি এবং সিআর জেডের প্রাইস হচ্ছে মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়। যারা নিতে চান অবশ্যই অবশ্যই লাইভে নিতে পারবেন ইনশাআল্লাহ। লোকেশন আসতে পারেন দ্রুত। এদিকে দেখতে পাচ্ছি হাঙ্কের কালেকশন, হিরো কোম্পানি হাঙ্ক মাইলেজের রাজা। তাছাড়া সিঙ্গেল ডিস্ক আছে, ডবল ডিস্ক আছে, যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন সম্রাট বাইকের থেকে। লাইভটা কে থেকে দেখছেন দ্রুত একটু শেয়ার করে দেবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষ চার চারটি অক্ষর প্লিজ। সবার কাছে একটু রিকোয়েস্ট করবো।
সকলের কাছে একটু রিকোয়েস্ট করবো, যারা যারা পেজ নতুন আছেন অবশ্যই পেজটি ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন। তো আজকে ও প্রচুর পরিমাণে কালেকশন ছিল ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইক আমি লাস্ট টু ফার্স্ট দেখা দিতেছি আবারও। এখানে পাশাপাশি দেখতে পাচ্ছি আর কেস, আর কেস দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স, আর কেস লাভার কথা সারাদিন ভাই। আজকে আর কেস থাকবে কিন্তু অফার প্রাইসে ভাই, মাত্র পাঁচচল্লিশ করে অফার, অফার অফার অফার, এক বিশাল ধামাকা অফার চলতেছে সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই। আর কেস লাভার কোথায় ভাই, সারা দেন না কেন ভাই? পাঁচচল্লিশ আর কেস, পাঁচচল্লিশ আর কেস। প্রিয় ভিউয়ার্স একটু কমেন্ট করুন, সকলে একটু কমেন্ট করুন, কমেন্ট করুন না কেন ভাইয়া, সকলে একটু কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর ভাই। অসংখ্য বাইকের কালেকশন আজকে, আজকে লাইভে ভাই অসংখ্য বাইকের কালেকশন ভাই। আজকে কার কি বাইক লাগে ভাই, আজকে চলে আসুন সম্রাট বাইক নিতে ভাই। অসংখ্য বাইকের কালেকশন, বাজেট কম, নো টেনশন। বিশ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকায় বাইক পেয়ে যাবেন আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই। লাইভটা এখনই শেয়ার করে দেন, সকলে এখনই শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার এসে চার চারটি অক্ষর। দেখেন পিছনে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন, পিছনে কিন্তু আমার পিছনে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন। আজকে লাইভটা কি থেকে দেখছেন দ্রুত একটু শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার এসে চার চারটি অক্ষর। দ্রুত দ্রুত ভাই কমেন্ট করার চেষ্টা করুন। আমি কিন্তু এখনই ফ্রি মোবাইলের ড্রতে নাম নিব, কিন্তু কমেন্ট শো করতেছে না। কিভাবে ফ্রি মোবাইলের নাম নিব ভাই, দ্রুত বলেন। আপনারা একটু কমেন্ট করুন ভাই, কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর কমেন্ট করুন দ্রুত। কমেন্ট যদি কমেন্ট আসলে কিন্তু আমি এখনই ফ্রি মোবাইলের ড্রতে নাম নিব। সকলে একটু কমেন্ট করার চেষ্টা করুন, সকলে একটু কমেন্ট করার চেষ্টা করুন। যদিও লাইভটা কে থেকে দেখছেন দ্রুত একটু কমেন্ট করার চেষ্টা করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। ভাই কমেন্ট না আসলে ফ্রি মোবাইলের ড্রতে কিভাবে চলে যাবো ভাই? কমেন্ট শুরু করেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। ভাই আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন সম্রাট বাইক গ্যালারিতে। আজকে আজকে কিন্তু লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু তেরো হাজার টাকায় বাইক, শুধু তেরো হাজার টাকা বাইক পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে। বাজেট কম, চলে আসতে পারেন এই বাজেটে ইনশাল্লাহ। বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ, যার যেরকম বাজেট অবশ্যই অবশ্যই নিতে পারবেন আপনার স্বপ্নের বাইক সম্রাট বাইক গ্যালারিতে। তো কি করবো এখন তো এখন তো কমেন্ট শুরু করতেছে না, আজকে তো মনে হচ্ছে ফ্রি মোবাইলটা দিয়ে দিতে পারবো না, কমেন্ট শুরু করতেছে না ভাই, নেটওয়ার্কের প্রবলেমের কারণে কমেন্ট শুরু করতেছে না। তো আজকে মনে হচ্ছে ফ্রি মোবাইলের ড্রটা নিতে পারবো না আজকে। ইনশাল্লাহ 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 আগামীকালকে অবশ্যই অবশ্যই ঠিক সময় আটটা বাজে অবশ্যই অবশ্যই লাইভে এসে ইনশাল্লাহ ফ্রি মোবাইলের ড্র নিব। সকলে ওই লাইভে ইনশাল্লাহ প্রচুর পরিমাণে কমেন্ট, শেয়ার, লাইক অবশ্যই অবশ্যই করবেন। তো আজকের লাইভটা এই পর্যন্ত ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামীকালকে অবশ্যই অবশ্যই ঠিক সময় আটটা বাজে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সময় দোয়া রাখবেন। আমি সাদ্দাম বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
মাদারচোদ।
ये।